গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটা vlog নিয়ে তোমাদের সামনে। তো তোমরা ব্লগটা দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে। দেখতে পাচ্ছ তো সকালবেলা সব কাজকর্ম সেরে এখন আমি দেখো রান্না বসাবো। তো ভাবলাম যে না, রাত্রিবেলা যেহেতু গ্যাসটা নিয়ে এসছে, মানে ওভেনটা নিয়ে এসছে, গ্যাস ওভেন নিয়ে এসছে, তো সবার প্রথমে একটু পূজা করে তারপর আমি এর মধ্যে পায়েস বানিয়ে তারপর রান্না মানে শুরু করব। তো সেটাই আর কি, সকাল সকাল উঠে তোমার দাদাভাইকে বললাম যে দুধ নিয়ে আসো, চাল নিয়ে আসো, আমি একটু পায়েস বানাবো। তো গিয়ে আর কি দুধ চাল নিয়ে আসলো। তো সেটাই আর কি করছি যে পায়েসটা করে তারপর রান্নাটা করব, ঠিক আছে। তো চলো ব্লগটা দেখো, ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি তোমাদের, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবে আর আমাকে সাপোর্ট করবে। তো আমি এখন কড়াই বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছ কড়াই বসিয়ে দিলাম। তারপর দিয়ে দেব দুধটা, দুধটা দিয়ে তারপর কিছুক্ষণ জাল করে তারপর আমি চালটা দিয়ে দেব। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো দুধ, চাল, চিনির সাথে তোমাদের দাদা কিন্তু ঘিটাও নিয়ে এসছে। ঘিটা নিয়ে আসছে কেন বলো তো? ও ঘি খেতে গরম গরম ভাতে ঘি খেতে ভালোবাসে, ওর জন্যই আর কি ঘিটাও নিয়ে এসছে। তো দেখো রেডি হয়ে গেছে পায়েস। তো চলো ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের। তো চলো সবাইকে টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।